একটা অ্যাকাউন্ট তৈরি করি, তখন টু স্টেপ অথেন্টিকেশন আছে। তো আমরা একটা গান কিনতে গেলে সেখানে 2 step 3 step authentication কেন থাকবে না?
হুম হুম হুম।
কেন আইডেন্টিফাই করা হবে না যে তার এই ধরনের সিচুয়েশন থাকতে পারে?
সরকারের সাথে মানবাধিকার সংস্থাগুলো কিংবা সোশ্যাল সার্ভিসের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এদের কি আসলে সমন্বয়ের কোনো অভাব তৈরি হচ্ছে কিনা?
একবার একটা ঘটনার পরে একটা আলোচনা, একটা হইচই, আমরা টক শো করলাম, তারপরে আর কথা বললাম না, এটা হবে না। এটা আসলে আমাদের উচিত সিটি কাউন্সিল থেকে শুরু করে গভর্নর পর্যন্ত প্রতিটা লেভেলে প্রতিদিন আমাদের এটা নিয়ে আলোচনা করা দরকার এবং পলিসিগুলিকে চেঞ্জ করা দরকার। যে কোনো গাড়ি কোনো গান ক্যারি করছে কিনা, এইটা যদি ফ্ল্যাগ করা যেত তাহলে হয়তো এই জিনিসগুলিকে কিছুটা হলেও আওতার মধ্যে আনা যেত।
রুবাইয়া রহমান, আমাদের কমিউনিটিতে আসলে যেই ঘটনাটি এই মুহূর্তে বেশ আলোচনার জন্ম দিয়েছে, একজন বাংলাদেশি পুলিশ সদস্যকে আমরা হারিয়েছি। যেটি বলছিলাম একটু আগে, new York সিটির যেই নিরাপত্তা ব্যবস্থা, সেটিকে আসলে আপনারা কিভাবে দেখছেন এই মুহূর্তে?
নিরাপত্তা ব্যবস্থাটা নিয়ে আলোচনা করার আগে আমরা দেখতে চাই বা বুঝতে চেষ্টা করি যে কি ঘটনাটা ঘটেছিল।
হুম হুম হুম
এই লোকটি কিন্তু new York এর বাসিন্দা নন, উনি অনেক দূরের থেকে, লাস ভেগাস থেকে 2-3টা স্টেট পার হয়ে গাড়ি চালিয়ে উনি এসছেন এবং ওনার গাড়ির ভিতরে এই ধরনের আগ্নেয়াস্ত্র উনি ক্যারি করছিলেন এবং উনি অনায়াসে new York এ ঢুকে পড়লেন, ঢুকে একেবারে পার্ক অ্যাভিনিউতে আসলেন, এসে গাড়িটা পার্ক করলেন, পার্ক করে গাড়ি থেকে নামলেন, ওই একটা অ্যাসল্ট অস্ত্র নিয়ে নেমে সবার সামনে দিয়ে হেঁটে উনি ঢুকে পড়লেন।
হুম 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 হুম
তো এখন এই জিনিসটা হচ্ছে মনে হতে পারে যে এটা একটা আমাদের জননিরাপত্তা বা সেফটি সিকিউরিটির ভায়োলেশন হয়েছে কিনা, কিন্তু লোকটা এমনভাবে ঢুকেছে সেখানে সিকিউরিটি সিস্টেমকে আমরা অ্যাবিউজ বলবো কিনা বা শৈথিল্যতা আছে কিনা সেটা বলার আগে আমাদের আসলে দেখতে হবে যে অ্যাক্সেস টু the গান বা ফায়ার আর্মস এইটা কতটুকু এফেক্টিভ।
হুম
সে তো এটা লিগালি এই গানটা ওন করে এবং ওন করে বলেই সে এই জিনিসটা নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেতে পারছে।
হুম হুম হুম
তো সমস্যাটা কি সিকিউরিটি ব্যবস্থার নাকি গানটা ক্যারি করার, গানটা কিনতে পারার যে সুযোগ সুবিধাগুলি?
হুম হুম
এখন এখানে অবশ্যই উঠে আসে মানসিক স্বাস্থ্যর ব্যাপার, মেন্টাল যে একটা মেন্টাল হেলথ নিয়ে আমরা যখন সবসময় কথা বলছি যে সমস্ত কিছুর পিছনেই মেন্টাল হেলথ বা অ্যাওয়ারনেস মেন্টাল হেলথের ব্যাপারে, এগুলি নিয়ে চিন্তা করতে হবে। আরো কতগুলি সোশ্যাল ফ্যাক্টর কাজ করে, যেমন সোশ্যাল আইসোলেশন, তারপরে হচ্ছে তার জীবনের যে লাইফ ক্রাইসিস, বা তার সোশ্যাল সিচুয়েশন মানে ইকোনমিক কন্ডিশন, এই প্রত্যেকটা জিনিসকেই একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে। সুতরাং একটা হোলিস্টিক অ্যাপ্রোচে চিন্তা করতে হবে কি থেকে এই ধরনের সিচুয়েশন প্রম্পটেড হয়েছে, যে এই মানুষটা এটা করতে কেন। তার কারণ সে তার নিজের স্টেট ছেড়ে এতগুলি স্টেটের ভিতর দিয়ে new York এ এসে এবং কেন সে এই বিল্ডিং এ ঢুকলো এবং কেন সে মানুষকে করলো, এই জিনিসটার যৌক্তিকতা একেবারে নেই বলতে হবে।
হুম হুম। জি।
সুতরাং আমার মনে হয় যে মানসিক স্বাস্থ্য, সোশ্যাল আইসোলেশন এবং সোশ্যাল অ্যান্ড ফাইন্যান্সিয়াল কন্ডিশন প্রত্যেকটাই এক একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে এখানে।
জি। বন্দুকটা আসলে লিগ্যাল কিনা সেটা এখনো তদন্তে বের হয়নি। তারপর আমি সেই আলোচনায় আসবো, যে ব্ল্যাক মার্কেটের বিষয়টাতে আমি আলোচনায় আসবো। কিন্তু লিগ্যাল আনলিগাল যাই হোক না কেন, যারা আসলে মানসিকভাবে স্টেবল না, তাদের ক্ষেত্রে অস্ত্রের ব্যবহার কিংবা তাদের আচরণ পর্যবেক্ষণ করা কিংবা নিরাপত্তার বিষয়টিকে আরেকটু সচেতনতার সাথে দেখা, সেই জায়গায় আসলে প্রশাসন কিংবা নীতি নির্ধারকরা যারা আছেন তারা আসলে কতটুকু কাজ করছেন?
অবশ্যই এখানে তো পলিসি ম্যাটার নিয়ে এখন কথা বলতেই হবে।
হুম হুম। হুম হুম।
তার কারণ হচ্ছে যে যারা অলরেডি মেন্টাল হেলথ ইস্যুতে সাফার করছে, যে তাদেরকে আইডেন্টিফাই করা হয়ে গেছে অলরেডি, অনেক সময় আইডেন্টিফাইড হয় না।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তার কারণ হচ্ছে যে সে যদি ডক্টরের কাছে না যায়, সাইকিয়াট্রিস্ট না দেখে, তার যদি ওষুধ প্রেসক্রিপশন না থাকে, তখন এটা জানা যাচ্ছে না।
হুম হুম।
কিন্তু আমরা যেটা অনেক আগে থেকে, কারণ ম্যাস শুটিং তো এটা প্রথম না, আরো অনেক হয়েছে, হয়তো new York এর এইরকম জায়গায় আর হয়নি, কিন্তু ম্যাস শুটিং নিয়ে যখনই একটা ঘটনা ঘটে তখন এই সব আলোচনা উঠে আসে।
হুম হুম।
কিন্তু উঠে আসার পরে কিছুদিন পরে এই ঘটনাগুলি চাপা পড়ে যায়, এই আলোচনাগুলি আর করা হয় না। কিন্তু এই যে ব্যাপারগুলি, যে যখন একজন মানুষ গান কিনতে যায় তখন শুধু তার একটা আইডি দেখে তাকে গানটা কিনতে দেওয়া, এটা কতটুকু পলিসিগতভাবে এটা ঠিক আছে?
হুম হুম। হুম হুম।
একজনের যদি ব্যাকগ্রাউন্ড চেক করা হয়, ব্যাকগ্রাউন্ড তো চেক করতেই হবে, এবং ব্যাকগ্রাউন্ড চেক করতে যেয়ে যদি দেখা যায় যে তার কোনো প্রেসক্রিপশন আছে যেখানে তার মেন্টাল হেলথের ব্যাপার আছে, সাইকিয়াট্রিক কোনো ওষুধ আছে, তখন এই জিনিসটা নিয়ে ডেফিনেটলি একটা দুইটা, যেমন আমরা কোনো একটা ব্যাংকের পাসওয়ার্ড তৈরি করি বা পাসওয়ার্ড বা একটা অ্যাকাউন্ট তৈরি করি, তখন টু স্টেপ অথেন্টিকেশন আছে।
হুম হুম।
তো আমরা একটা গান কিনতে গেলে সেখানে 2 স্টেপ 3 স্টেপ অথেন্টিকেশন কেন থাকবে না?
হুম হুম। হুম
কেন আইডেন্টিফাই করা হবে না যে তার এই ধরনের সিচুয়েশন থাকতে পারে, বা সে রিসেন্টলি যদি কোনো জবের থেকে লে অফ হয়ে থাকে, তার মেন্টাল কন্ডিশন কি, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কি, এগুলি সবই তো এই ধরনের ম্যাস শুটিংকে বা গান ভায়োলেন্সকে ট্রিগার করবে।
হুম।
তো এই জিনিসগুলি কেন পলিসি ম্যাটার হতে পারে না?
হুম।
হওয়া তো দরকার।
জি, নিশ্চয়ই। আমি একটু ব্ল্যাক মার্কেটের বিষয়টাতে আসবো, যে ব্ল্যাক মার্কেটে কিন্তু মানে অবাধভাবে হচ্ছে অস্ত্র কেনা বেচা চলছে, সেই জায়গাটাতে প্রশাসনের নজরদারির অভাব কতটুকু আছে বলে মনে করছেন?
এটাও একটা মানে রেগুলেশন বলতে তো শুধু আমাদের নর্মাল লাইফের রেগুলেশন না, ব্ল্যাক মার্কেট, ব্ল্যাক সফটওয়্যার, এগুলি প্রত্যেকটাই কিন্তু খুবই বিশাল ইম্প্যাক্ট ফেলছে আমাদের জেনারেল সাধারণ মানুষের জীবনে।
হুম হুম। হুম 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 হুম
তার কারণ হচ্ছে বিভিন্ন ধরনের গান যখন কিনে নিয়ে আসছে, আর এগুলি হচ্ছে অ্যাসল্ট রাইফেল বা অ্যাসল্ট ফায়ার আর্মস, যেগুলি একসাথে অনেকগুলি মানুষকে কিলিং করতে পারে।
হুম হুম
সুতরাং এগুলি কিন্তু নর্মাল দোকানে কিনতে পারে না, এগুলি ব্ল্যাক মার্কেটেই কিনতে হয়। তো ব্ল্যাক মার্কেট কেন এই ধরনের রেস্ট্রিকশনের বাইরে থাকবে?
হুম
মানুষ যখন আমরা জানি, আমরা অ্যাজ এ হোল এবং যারা পলিসি মেকার বা যারা ল মেকার, তারাও জানেন যে এই জিনিসটা এক্সিস্ট করছে, তাহলে এটার ব্যাপারে কেন রেগুলেশনস তৈরি হবে না?
হুম। জি, আরো একটা বিষয় আসতে চাই, সেটি হচ্ছে back to the mental health. সেই বিষয়টাতে আসলে কতটুকু গুরুত্ব দেয়া হচ্ছে? Because আমরা কিন্তু প্রায়ই হচ্ছে এই ধরনের কথা শুনি, বিশেষ করে সাবওয়ে গুলোতে কিন্তু অনেক বেশি অনেক রকমের ঘটনা ঘটছে।
রাইট, অনেক সিচুয়েশন।
কতটুকু গুরুত্ব দেয়া হচ্ছে কিংবা সিটি নজরদারি কতটুকু রয়েছে?
অ্যাকচুয়ালি মেন্টাল হেলথ নিয়ে আমরা যেটা চিন্তা করি যে মেন্টাল হেলথ কিন্তু একদিনে তৈরি হয় না, মেন্টাল হেলথের প্রবলেমটা একদিনে তৈরি হয় না।
হুম হুম হুম
এটার অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে হবে একদম শুরু থেকে, লাইক অ্যান আর্লি ইন্টারভেনশন। ছোটবেলার থেকেই যদি এই জিনিসগুলি আমাদের রেগুলার পড়াশোনার পাশাপাশি মেন্টাল হেলথ ট্রিগারিং ফ্যাক্টরগুলিকে মানে নজরদারিতে আনা হয়, তখন কিন্তু এই জিনিসগুলিকে আমরা দেখতে পারবো।
হুম হুম
এবং যারা এই ধরনের ভলনারেবল যারা আছেন, যারা হতে পারেন মেন্টাল হেলথের শিকার, কোনো একটা সিচুয়েশনের শিকার, সো এই জিনিসগুলি প্রতিনিয়তই যেমন আমরা ডাক্তারের চেক আপ করি, তেমন মেন্টাল হেলথ চেক আপটাকেও একটা ম্যান্ডেটরি ইয়ের ভিতরে নিয়ে আসতে পারলে তাহলে হয়তো দেখা যেত যে আমরা বুঝতে পারছি।
হুম হুম হুম
কারণ অনেক সময় দেখা যায় যে সামাজিকভাবে there is a stigma, একটা মনে করা হয় যে মেন্টাল হেলথ নিয়ে কথা বলা বা এটার সম্পর্কে ডাক্তারের কাছে যাওয়া বা ওষুধ নেওয়া, প্রত্যেকটা জিনিসকেই মনে করা হয় যে এটা একটা অসম্মানজনক।
হুম
এই জিনিসটা মানুষ নিজের ডায়াবেটিস নিয়ে কথা বলতে পারে কিন্তু মেন্টাল হেলথ নিয়ে কথা বলতে চান না। তার কারণ মনে করে যে তাকে সমাজ তাকে পাগল বলবে, তাকে অন্যভাবে চিন্তা করবে, আইসোলেশন করবে। মানুষ সামাজিক আইসোলেশন কখনোই চায় না, তো বা তাকে অন্য চোখে দেখা হবে এই জিনিসগুলি থেকে।
হুম হুম।
কিন্তু এটা কেন তৈরি হচ্ছে? তৈরি হচ্ছে যে আমরা এনাফ অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারতেছি না। এটা নিয়ে প্রতিনিয়ত আলোচনা হওয়া উচিত। যদি যত বেশি আমরা এটার অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো, ততই মানুষের মধ্যে থেকে এই স্টিগমাটা চলে যাবে, এবং চলে গেলেই তখন মেন্টাল হেলথটা তখন আর এত একটা ট্যাবু সাবজেক্ট থাকবে না। তখন এটা নিয়ে মানুষ অনায়াসে কথা বলতে পারবে, সাহায্য নিতে পারবে, এক্সপার্টের কাছে যেতে পারবে।
জি, বেশ কিছুদিন আগের ঘটনা, new York এর যিনি গভর্নর ক্যাথি হোকুল, তিনি ঘোষণা দিয়েছিলেন যে সাবওয়েতে যারা মেন্টাল পেশেন্ট যারা রয়েছেন, যারা সাসপেক্টেড মেন্টাল পেশেন্ট রয়েছেন, তাদেরকে আসলে কিছুটা জোর করে হলেও হাসপাতালে নিয়ে যাওয়া কিংবা চিকিৎসার বিষয়টিতে তিনি জোর দিয়েছিলেন। অনেকগুলো সামাজিক সংস্থাকে তখন আমরা দেখেছি যে সমালোচনা করতে, তারা বলছিলেন যে এটি আসলে মানবাধিকারের এক ধরনের লঙ্ঘন, কাউকে জোর করে ট্রিটমেন্ট দেয়া। সরকারের সাথে মানবাধিকার সংস্থাগুলো কিংবা সোশ্যাল সার্ভিসের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এদের কি আসলে সমন্বয়ের কোনো অভাব তৈরি হচ্ছে কিনা?
অ্যাকচুয়ালি এক একজনের এক একটা দৃষ্টিভঙ্গি আছে এবং সেই দৃষ্টিভঙ্গি থেকেই তারা হয়তো এই প্রোটেস্টগুলি করেন।
হুম হুম হুম
কিন্তু প্রোটেস্ট মানেই এই না যে এই কাজটা করা যাবে না।
হুম হুম
সবাইকে আলোচনার টেবিলে আনা হোক যে কেন তুমি এটাকে বিরোধিতা করছো এবং এটার পজিটিভ এবং নেগেটিভ, প্রোস অ্যান্ড কনস আলোচনা করলে যদি প্রোস মানে যদি পজিটিভটা বেশি হয় তখন সেটা মেনে নিতে অন্যান্য সংস্থাগুলোরও কোনো আপত্তি থাকবে না।
হুম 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 হুম
তো আমরা কি সেই টেবিলে একসাথে হতে পারছি কিনা, এই জন্য আমি বললাম যে আলোচনার খুবই দরকার এবং প্রতিনিয়ত ওই একবার একটা ঘটনার পরে একটা আলোচনা, একটা হইচই, আমরা টক শো করলাম, তারপরে আর কথা বললাম না, এটা হবে না।
হুম।
এটা আসলে আমাদের উচিত সিটি কাউন্সিল থেকে শুরু করে গভর্নর পর্যন্ত প্রতিটা লেভেলে প্রতিদিন আমাদের এটা নিয়ে আলোচনা করা দরকার এবং পলিসিগুলিকে চেঞ্জ করা দরকার।
জি, এই যে অপরাধীটা আরেকটা স্টেট থেকে আসলো new York এ এবং একটা বহুতল ভবনে প্রবেশ করলো, এই পুরো পথে আসলে তিনি যে একটা গান আসলে ক্যারি করছেন, এটা কি আসলে কোথাও কোনো জায়গায় কোনো নিরাপত্তা কর্মী কিংবা কারো আসলে চোখে পড়লো না? মানে আগে থেকে ব্যবস্থা নেওয়া কি আসলে সম্ভব ছিল কিনা, যদি কেউ না কেউ একটু সচেতন হতো?
এক্স্যাক্টলি, যে আমরা যেহেতু অনেক টোল প্লাজা পার হচ্ছি, প্রতিটা গাড়িকেই টোল প্লাজা পার হতে হয়, সেখানে কিছু মেটাল ডিটেক্টর বা এই ধরনের কিছু যদি থাকে বা গাড়িকে সার্চ করা, হ্যাঁ হয়তো গাড়িটা সার্চ করা অনেক সময়ের সাপেক্ষ, কিন্তু যদি একটা মেটাল ডিটেক্টর থাকে বা ধরেন কোনো কিছু যেটা আইডেন্টিফাই করতে পারে, আজকাল তো অনেক সফিস্টিকেটেড সফটওয়্যার আছে যে কোনো গাড়ি কোনো গান ক্যারি করছে কিনা, এইটা যদি ফ্ল্যাগ করা যেত তাহলে হয়তো এই জিনিসগুলিকে কিছুটা হলেও আওতার মধ্যে আনা যেত বা গাড়িটাকে স্টপ করা যেত।
হুম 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 হুম।
তো এই ধরনের কিছু এখনো তৈরি হয়নি, এখনো নেই কোনো সিস্টেমে, কারণ
কিংবা পুরো পথটাতে তো বিভিন্ন জায়গায় তো আমরা পেট্রোলিং টিম দেখি, অনেক জায়গাতেই তো আমরা পুলিশ সদস্য কিংবা বিভিন্ন
আইদার মানে unless there is a tip যে এই গাড়িটা কিছু ক্যারি করতে পারে বা কোনোখানে যদি সে এমন হতো যে সে গান নিয়ে নেমেছে এবং কেউ দেখেছে এবং সে পুলিশকে কনফার্ম করছে, তখন হয়তো পরবর্তী স্টেপে যে তাকে হয়তো একটা দেখা হতো, কিন্তু এই ধরনের সিচুয়েশন অ্যারাইজ করে নাই, হয় নাই।
hmm হুম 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 হুম
এই জন্য আমি বলছিলাম যে যদি কোনো রকমের একটা ডিটেকশনের ব্যবস্থা থাকতো যে কোনো গাড়ি কোনো গান ক্যারি করছে কিনা, এই ধরনের কোনো সফটওয়্যার যদি আমরা ইনস্টল করতে পারতাম এভরি টোল প্লাজায়, কারণ যে কোনো একটা ভ্যান যদি একটা বড় একটা ব্রিজের উপর দিয়ে চলে যায় পুরো এক্সপ্লোসিভ নিয়ে, তখন তো পুরো ব্রিজটাই উড়ে যাবে।
হুম হুম
এই ধরনের আশঙ্কা কিন্তু অনেক সময় করা হয়।
হুম
তো সেইগুলিকে যদি আমরা বাধা দিতে চাই তাহলে আমাদের এত যে IT specialist আছে, এত কিছু আছে, তারা তো এই ধরনের একটা প্রোটোকল তৈরি করতে পারে যে বিফোর এন্টারিং এ ব্রিজ সেখানে এই গাড়িটা কি ধরনের মেটালিক জিনিস বা গান পাউডার ক্যারি করছে কিনা, এটা আইডেন্টিফাই করা কি এতই অসম্ভব?
হুম হুম। জি, আমরা নিরাপত্তার বিষয়টা নিয়ে কথা বলছিলাম। আমি আবারও একটু মেন্টাল হেলথের বিষয়টাতে আসতে চাই। যিনি আসলে এখানে অপরাধী কিংবা যিনি আসলে শুট করেছেন, তিনি যেহেতু একজন মানসিক রোগী ছিলেন, তো আমার মনে হয় যে কিছু না কিছু মানে তিনিও আসলে কিছুটা হলেও আসলে সিম্প্যাথি ডিজার্ভ করেন, কারণ তিনিও তো আত্মহত্যা করেছেন।
ভিকটিম
জি, তিনিও কিন্তু এক অংশে ভিকটিম। কিভাবে আসলে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব? সম্প্রতি সময় অনেক বেশি বাড়ছে মানসিক রোগী।
অনেক বেশি, কারণ আমাদের সোশ্যাল আইসোলেশনটা হচ্ছে, মানুষ একা একা থাকে, কোনো কাজের থেকে যখন লে অফ হয়ে যাচ্ছে বা কোনো রকমের তার ফ্যামিলি লাইফে ক্রাইসিস হচ্ছে, তখন এই ধরনের সিচুয়েশনগুলি অ্যারাইজ করে।
হুম হুম হুম
তার গাড়িতে কিছু ওষুধ পাওয়া গেছে, রাইট?
হুম হুম
সো ওষুধ পাওয়া মানেই সে ডক্টরের কাছে গিয়েছে, এবং ডক্টরের কাছে যেহেতু গিয়েছে সেহেতু তার যে এই কন্ডিশনটা আছে এটা তার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিতে থাকা উচিত, এবং যখন সে গান কিনতে গেছে তখন এটাকে ফ্ল্যাগ হওয়া উচিত ছিল যে না, তার যেহেতু সে মেডিকেশন নিচ্ছে তার মানে তাকে এই ধরনের গান দেওয়ার আগে ক্লিয়ারেন্স দরকার।
হুম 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 দরকার।
তো এই জিনিসটা যদি প্রথমেই করা হতো তাহলে কিন্তু আমরা অনেকগুলি স্টেপ আর আসতো না, বা হয়তো এই ঘটনাটা ঘটতো না।
হুম হুম হুম
সুতরাং যারা মেন্টাল হেলথ নিয়ে সাফার করছেন, তাদের কোনো অসুবিধা আছে, তারা সবসময় ভিকটিম, কারণ আলটিমেটলি সুইসাইড হচ্ছে, সে নিজে মারা যাচ্ছে, দু একজনকে তো সে মারলোই, সাথে সাথে সে নিজেও মারলো।
হুম হুম নিজেও মারা গেল।
সুতরাং এই পুরো ঘটনাটার জন্য যদি আমাদের সিস্টেম যদি কাজ না করে, সিস্টেমটাকে গড়ে তুলতে হবে যে যেখানে আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে।
হুম হুম। জি। রুবাইয়া রহমান, আমাদের কমিউনিটিতে আসলে এটা খুব বেশি শকিং একটা বিষয়, কারণ যিনি আসলে মারা গিয়েছেন তার একটা পরিবার আছে, তার একটা অনাগত সন্তান আছে।
অবশ্যই
আসলে কি মন্তব্য করবেন সেক্ষেত্রে?
খুবই মর্মান্তিক এই ঘটনাগুলি একটার পর একটা ঘটছে, যেটা যেমন ধরেন ঢাকাতে উত্তরায় একটা অ্যাক্সিডেন্ট হলো, এতগুলি বাচ্চা মারা গেল, তারপর পরই আবার new York এ এই ধরনের একটা ঘটনা।
হুম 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 হুম
সত্যি এটা এত মর্মান্তিক, মাঝে মাঝে মনে হয় যে দুনিয়াটা, এই পৃথিবীটা আসলে কত মৃত্যু কামনা করে জানি না, কিন্তু আমাদের এই বাংলাদেশি ভাই যখন মারা গেলেন, এত আনএক্সপেক্টেড, উনি একটা নোবেল জবের মধ্যে ছিলেন, উনি একে তো পুলিশ একাডেমিতে ছিলেনই, আবার অ্যাট the same time এরকম একটা বিল্ডিং এর সিকিউরিটি সার্ভিসে উনি একটা নোবেল জবে ছিলেন, এবং উনি আনফর্চুনেটলি এটা হয়েছে।
হুম হুম হুম
এবং আমি চিন্তা করি যে ওনার যে দুটো বাচ্চা, তারা মাইনর নাবালক বাচ্চা, এবং যে আসছে সে কোনোদিন বাবা হিসেবে কাউকে জানতেই পারবে না।
তো এগুলি ভেরি স্যাড এবং এটার জন্য আমাদের যারা পলিসি মেকার তাদের কাছে আমি অবশ্যই আহ্বান জানাবো, কারণ আমরা যখন ভোটের জন্য তারা আসেন আমাদের কাছে অনেক প্রমিস নিয়ে আসেন, এইটা করব সেটা করব, কিন্তু এই যে জিনিসগুলি যে একটা মানুষের লাইফের একটা সিকিউরিটি দেওয়া, এইটা কিন্তু তাদের প্রথম কাজ হওয়া উচিত।
হুম হুম
তারা যে এত প্রমিস নিয়ে আমাদের কাছে আসেন এবং বলেন যে না আমাদের লাইফকে ওনারা উন্নত করে দিবেন, লাইফের সিকিউরিটিটা তো আগে দিতে হবে। সুতরাং আমরা যখন কাউকে ভোট দেই তখন আমাদেরও তার সাথে এই ডায়ালগে আসতে হবে যে তোমার পলিসি কি আমাদের এই সিকিউরিটি বা সেফটি সিকিউরিটি সম্পর্কে সিটির জন্য, কারণ city is highly densely populated.
হুম হুম হুম
এই ডেন্সলি পপুলেটেড সিটিকে রক্ষা করতে গেলে শুধু একটা পুলিশ বাহিনী দিলাম বা সিকিউরিটি ফোর্স দিলাম তাতে হবে না।
হুম হুম।
There has to be something যে যেই বিল্ডিং এ সে ঢুকলো, ঢোকার সময় কেন সে আটকাতে পারলো না, কেন সে বাধা পেল না তার এই ফায়ার আর্মস নিয়ে ঢুকতে?
পলিসি তো আমরা অনেকই শুনি, কিন্তু ইমপ্লিমেন্টেশন।
কিন্তু পলিসির ইমপ্লিমেন্টেশনটা হয় না, এনফোর্সমেন্টটা হয় না।
হুম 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 হুম।
সেখানেই আমার প্রশ্ন যে কেন থাকবে না
এবং এই ঘটনার জন্য কিন্তু অন্যান্য পুলিশ সদস্যদের উপর এক ধরনের মানসিক চাপ পড়ছে। আমি আমাদের কমিউনিটির কথা বলছি।
চাপ, এটাই হয়। এই যে মেন্টাল হেলথ নিয়ে আমরা কথা বলছি, এটা তো শুধু ম্যাস শুটিং না, এই শুটিংটার ক্ষেত্রে হওয়ার ফলে বা প্রতিক্রিয়ায় আমাদের সবার ভিতরে একটা মানসিক চাপের সৃষ্টি হয়েছে।
হুম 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 হুম।
আমি আজকেই একজন খুবই বিখ্যাত শিল্পীর পোস্টিং দেখলাম, দুই বাচ্চাকে নিয়ে সে বলল যে আমি আজকে সারাদিন কান্না করেছি যে আমি কি এই বাচ্চাদেরকে রেখে বাইরে যাব, সুস্থভাবে ফিরে আসতে পারবো?
আসতে পারবো।
এই বেদনাটা কিন্তু আমাদের সবার মধ্যে কাজ করে যে আমরা কি ফিরে যেতে পারবো। City, New York City is the capital of the world বলা হয়, সেখানে কেন এই ধরনের ঘটনা ঘটবে?
হুম। ঘটনা ঘট।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।